আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো যে ওমানের গোল্ডের প্রাইসটা আছে সে গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব, 21, 22, 24 এবং 18 ক্যারেটের। তো আজকের তারিখটা হলো 26শে এপ্রিল, রোজ শুক্রবার। আজকের যে এখনকার গোল্ডের প্রাইসটা আছে আপনাদের আমি লাইভ যে কম্পিউটার স্ক্রিন থেকে আজকে আমি আপনাদের দেখাবো। আর আমি আছি এখানে আলকাবুরা সেল অফ জুয়েলারিতে। আপনারা চাইলে এখান থেকে গহনা খরিদও করতে পারবেন, সব রকমের গহনা আছে এই দোকানে। তো আপনারা ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের আমি লাইভ স্ক্রিন থেকে আজকের যে গোল্ডের প্রাইসটা আছে এখনকার বর্তমান রেট, তো এই রেটটা আপনাদের দেখাবো। আর এই রেটটা কিন্তু যে কোনো সময় ওঠানামা করতে পারে, কারণ এটা অনলাইন রেট। তো চলুন আপনাদের সঙ্গে আমিও দেখে নিই আজকের গোল্ডের প্রাইসটা। তো আপনারা যদি আজকে 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 25 রিয়াল 462 পয়সায় ওমানি রিয়ালে আপনারা 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আপনারা পাশাপাশি বিক্রি করতে চাইলে আজকে 23 রিয়াল 223 পয়সাতে ওমানি রিয়ালে আপনারা 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু চাইলে আপনারা গোল্ড এসে বিক্রিও করতে পারবেন। পাশাপাশি যদি আপনারা আজকে 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, সেক্ষেত্রে 26 রিয়াল 793 পয়সাতে আপনারা 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর বিক্রি করতে চাইলে 24 রিয়াল 593 পয়সায় বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা পাশাপাশি 24 ক্যারেটের 1 ক্যারেট গোল্ড নিতে চান 1 গ্রাম, তো আপনারা 28 রিয়াল 954 পয়সাতে আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ড আজকে 22 রিয়াল 216 পয়সায় পেয়ে যাবেন। এটা সর্বশেষ আজকের গোল্ডের প্রাইস। তো আপনারা চাইলে এখানে চুড়ি আছে, তারপরে ফিঙ্গার রিং আছে দেখুন। পাশাপাশি আপনারা অনেক ডিজাইনের এখানে ফিঙ্গার রিং পাবেন, লেডিস এবং জেন্টস উভয়ই ফিঙ্গার রিং আছে, পেন্ডেন্ট আছে এবং বিভিন্ন রকমারি ডিজাইনের এখানে আপনারা কানের দুল পেয়ে যাবেন। এখানে দেখুন একদম সুন্দর নতুন নতুন কালেকশনগুলো, যেটা রোজার ঈদের উপলক্ষে ছিল, তো কিছুটা বিক্রি হয়েছে, কিছুটা রয়ে গেছে। আপনারা চাইলে এগুলো এখন নিতে পারেন। বড় নেকলেস শুরু করে চেন, সব রকম ডিজাইনের চেন, নেকলেস, আপনারা সব রকম ডিজাইনের গহনা সেল অফ জুয়েলারিতে পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। নেক্সট কোনো ভিডিওতে নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।